নমস্কার বন্ধুরা, আজ হলো আমার ছেলের দশ বছরের জন্মদিন, চোদ্দোই জানুয়ারি দু হাজার চব্বিশ। দু হাজার চোদ্দো সালের চোদ্দোই জানুয়ারি আমি মা হই। এখনও পর্যন্ত যেই দিনটা আমার কাছে জীবনের সেরা দিন। একজন মা ও বাবার কাছে তার সন্তানের জন্মদিন সবথেকে আনন্দের দিন। আজকের এই আনন্দের দিনটা আমরা আত্মীয় স্বজন পরিবার মিলে সবাই একসঙ্গে কাটাবো, আর আপনাদের সঙ্গেও সম্পূর্ণ দিনের সমস্ত ঘটনা ছোট্ট ছোট্ট করে তুলে ধরবো। পিকু স্নান সেরে নতুন জামা কাপড় পরে নিয়েছে, আর তারপর আমি পায়েস খাইয়ে আশীর্বাদ করলাম।
আমি টাইম দেখেই দিয়েছি। হ্যাঁ,
টাইম টাইম ধামে ধামে এসছিলে।
দুটো দিয়ে দাও।
পিকুর বাবা আশীর্বাদ করতে বসে ঘড়ির দিকে তাকিয়ে দেখলো একদম অ্যাকিউরেট টাইমেই পিকুকে আশীর্বাদ করছে, অর্থাৎ যেই সময় ও জন্মেছিল।
নসি নিয়ে নাকে ফটো কিংবা এক টাকা দিয়ে এক পা নসি নিয়ে নাকে দিব।
হোলি নাকি?
হ্যাঁ।
ভালো হতো না?
আশীর্বাদ কমপ্লিট, এবার গায়ে হলুদ কিন্তু,
তারপর বিয়ে দেবো।
তারপর বিয়ে করতে যাবো।
না।
আচ্ছা, তোমার কাছে পঞ্চাশ টাকা খুচরো আছে?
এটা ভালো তো।
কিছু হবে তো? রিটার্ন করতে হবে, হ্যাঁ? মানে তোমার কাছে চল্লিশ টাকা হবে? আচ্ছা, আচ্ছা, আমরা ব্যবসাদার লোক তো, বুঝলেন?
জানিস সবই
হ্যাঁ হ্যাঁ, ওর ভিতরে আছে।
মিস হয়ে গেছে। হায় রে,
ভালো করে।
হ্যাঁ দিদিভাই দিলে তো সবসময় ভাইফোঁটাই হয়।
কি বললি?
তোমার বলবো কেন?
ও আবার নিজেও নমস্কার করে নিলে।
এইবার দেখবি।
একটা লোক আজকে এবার চুপচাপ কেন?
হয়েছে।
পাঁচ রকমের ভাজা, একটু মাংস, ডাল, চাটনি, পাঁপড়, মিষ্টি আর সঙ্গে ছিল পায়েস। এই দিয়েই পিকুর দুপুরবেলার খাওয়া দাওয়ার জোগাড় করেছিলাম। সন্ধ্যাবেলায় অনুষ্ঠানের আরও একটু পর্ব রয়েছে বলে দুপুরবেলায় একটু সাদামাটার ওপর থেকেই খাওয়া দাওয়ার আয়োজন করেছিলাম।
ভালো লাগছে না, ওদের মতো লাইট দিলে ভালো লাগতো।
আমাদের লাইট ভালো করে দেখিনি। দুপুরবেলায় খাওয়া দাওয়া করেই আর তেমন বসে গল্পগুজব করার সুযোগ হয়নি, কারণ সন্ধ্যের অনুষ্ঠানের আয়োজন করতে হতো। আর এদিকে ভাইও এসে পড়েছিল, এসে দুটো খাওয়া দাওয়া কোনো রকমের সেরেই কাজে হাত দিয়ে দিয়েছিল। বাইরে গোছানো পর্ব মোটামুটি প্রায় সম্পূর্ণ। পিকু এবার কেকটা কাটবে, তো সেই জন্য একটুখানি ড্রেস আপ করতে ঘরে এসেছিল। আর এটা ছিল পিকুর সন্ধ্যের পোশাক। তাহলে চলুন বার্থডে বয়কে রেডি করে দিয়ে আমিও একটু ঝটপট করে শাড়ি পরে তৈরি হয়ে নিই। পিকু এখানে পোশাক পরে তৈরি হয়ে গেছে কেক কাটার জন্য। তো বার্থডে বয় তার জায়গায় চলে এসেছিল। এই হচ্ছে পিকুর কেক কাটার জায়গার ছোট্ট একটু ডেকোরেশন। পাশাপাশি আমাদের বাড়ির উঠোনে যতটা সম্ভব হয়েছে তার মধ্যেই ছোট করে আয়োজন করা হয়েছিল, এইভাবে প্যান্ডেল করা। এবার টুকটাক করে কয়েকজন মানুষ ঢুকতে শুরু করে দিয়েছিল, ফলে আমি আপনাদের সঙ্গে চটপট করে একদম গেট থেকে ভেতরটা শেয়ার করে দিই।
যা, যা, চলে যা। আয়, চলে যা।
ধরবে না?
Happy birthday to you. Happy birthday dear Rashmi. Happy Birthday to you.
আমি তো দেখছি বাবা।
হ্যাঁ তোলো, সবাইকে এই তো।
দুজনেরই একসঙ্গে বার্থডে। দাদাকে হ্যাপি বার্থডে।
না না না,
তুমি খাও, তুমি খাও, তুমি খাও, খাও। হ্যাঁ ঠিক আছে।
দুই বন্ধুকে পেয়ে একেবারে আমার দিদি জিজ্ঞাসা আমি বলছি আমার বেস্ট ফ্রেন্ডের বাড়ি যাবো আজকে।
দাও, সবাইকে দাও।
ওই তো ওদের মুখে দিয়ে দে একটু একটু করে, আবার আমি কেটে দিচ্ছি।
এই তো আমার নাও, এই যে কেটে দিয়েছি, নাও।
আসছে না।
अरे सामे आजा सामे बलम सामे परम सामे सनम सामे।
তো এখানে সবই আমার হাজব্যান্ডের বন্ধুর ওয়াইফ।
এই যে গসিপটা হ্যাঁ,
চলো আর কি বলবো বলো। এই পাশটাতে করা হয়েছিল খাবার দাবারের আয়োজন এবং এখানে রান্নাবান্না চলছিল, পাশাপাশি ব্যাচ বসেও গেছিল, কারণ বহু দূর থেকে মানুষ এসেছে, তাদেরকে যেহেতু ফিরতে হবে, আর শীতটাও এই দিন ছিল মারাত্মক। কোথায় গেল অস্মিক? এই অভ্র, হ্যালো বলো। হাই, তোমার নাম বলো।
অঙ্কেত, অভ্র, অভ্র।
অঙ্কিত মিত্র।
ওই যে মামি।
এসে খাচ্ছি সবার লাস্টে।
এই সময় খাওয়া দাওয়ার ব্যাচ রানিং, আর এখন আমার সময় হয়েছিল একটু কফি খাওয়ার। সন্ধ্যা থেকে মোটামুটি এতটাই ব্যস্ততার মধ্যে ছিলাম যে কফি খাওয়ারও সময় হয়নি।
বোটা খুলে দাও।
যেহেতু শীতের রাত, বন্ধু বান্ধবরা অনেক তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছিলো, আর এখন বাজে মোটামুটি সাড়ে নটা মতন। পিকু এখন এখানে খেতে বসেছে। পৌষ মাসের সংক্রান্তির শীতের চাপড়কে উপেক্ষা করেও প্রত্যেকটা মানুষ এসেছিল। এখানেই আমরা
শেষমেশ বসে আছি আমরা।
তো শেষ ব্যাচে বাকি রয়ে গেছি আমি, মা, পিকুর বাবা, পিসিমণি, পিসেমশাই আর দিদিমণি।
হ্যাঁ, ইধার তাকাও, আমরা লাস্ট ব্যাচ। আর ওই দুজন ওই দিকে বসে দেখো, ওই সিংহাসনে দেখা যাচ্ছে ওদের। হ্যাঁ, দেখে মনে হচ্ছে গরম পড়ছে এখন।
তো আমরা খাওয়া দাওয়া সেরে নিই। আর এই ছিল পিকুর জন্মদিনের রাতের খাওয়া দাওয়ারের মেনু। ভিডিওটা আজকের মতন এ পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে।